আপু, রাতে এক্স্যাক্টলি আর কতখানি ঘুমালে চোখের নিচ থেকে এরকম ডার্ক সার্কেল যাবে? তোমরা এরকম অনেকেই আছো যারা পর্যাপ্ত ঘুমাচ্ছ, স্ট্রেস কম নিচ্ছ, তাও চোখের নিচ থেকে ডার্ক সার্কেল যাচ্ছে না। এর কারণ হতে পারে তোমরা তোমার ডার্ক সার্কেলের টাইপটাই জানো না। ডার্ক সার্কেল মেইনলি দুই টাইপের হতে পারে, একটা হচ্ছে ব্লাড ভেসেল জনিত আর একটা হচ্ছে হাইপার পিগমেন্টেশন জনিত। তোমার ডার্ক সার্কেলটা কি টাইপের এটা জানার জন্য তোমাকে ছোট্ট একটা টেস্ট করতে হবে, যার নাম হচ্ছে পিঞ্চ টেস্ট। আজকে তোমাদেরকে শিখিয়ে দেবো টেস্টটা কিভাবে করবা। ফার্স্টে তোমার চোখের নিচে যেখানে ডার্ক সার্কেল আছে জায়গাটাকে এভাবে পিঞ্চ করে ধরে রাখবা, দশ সেকেন্ড ধরে রাখার পরে ছেড়ে দিবা। ছেড়ে দেওয়ার পর তোমার চোখের নিচে ডার্ক সার্কেলটা যদি চলে যায় তাহলে বুঝবা যে তোমার ডার্ক সার্কেলটা ব্লাড ভেসেল জনিত। এই ধরনের ডার্ক সার্কেলের জন্য তোমাকে ইউজ করতে হবে ক্যাফেইন বা রেটিনল। যদি তোমার ডার্ক সার্কেলটা পিঞ্চ টেস্ট করার পরেও না যায় তাহলে বুঝতে হবে তোমার হাইপার পিগমেন্টেশন জনিত ডার্ক সার্কেল রয়েছে। এসবের জন্য তোমাকে vitamin C, tranexamic acid, glutathione এগুলো ইউজ করতে হবে। বাজারে তোমরা এই দুইটা প্রবলেমের জন্যই কিন্তু অনেক ভালো ভালো আই ক্রিম পাবা, কিন্তু বাজেটের ভেতরে আই ক্রিম পাওয়াটা একটু মুশকিল। যাদের হাইপার পিগমেন্টেশন জনিত ডার্ক সার্কেল রয়েছে তোমাদের জন্য আমি এর আগেও কয়েকবার বলেছি যে ম্যারি অ্যান্ড মের এই ডার্ক সার্কেল ক্রিমটা খুবই ভালো। এটার ভেতরে আছে ট্রানএক্সামিক অ্যাসিড এবং গ্লুটাথায়ন। এটাকে তোমরা জাস্ট চোখের নিচে ভাবে ডট ডট আকারে ইউজ করবা, অতিরিক্ত রাব না করে হালকা হালকা হাতে ড্যাব ড্যাব করে মাসাজ করে নিবা। এটার ফর্মুলেশনটা খুবই রিচ এবং হাইড্রেটিং। তোমার চোখের নিচে যে ডেলিকেট স্কিনটা আছে এখানে প্রপার হাইড্রেশন এবং ময়েশ্চার প্রোভাইড করতে পারে। প্লাস এটার মেইন ইনগ্রেডিয়েন্ট ট্রানএক্সামিক অ্যাসিড এবং গ্লুটাথায়ন তোমার চোখের নিচে ডার্ক সার্কেলের যে মেইন কারণ মেলানিন, এটাকে কমিয়ে ফেলে। অর্থাৎ হাইপার পিগমেন্টেশন যেহেতু ডার্ক সার্কেলে যারা যারা ভুগছো, আমার কাছে মনে হয় তোমাদের একবার হলেও ম্যারি অ্যান্ড মের এই কোরিয়ান I ক্রিমটা ট্রাই করে দেখা উচিত, কারণ এটা খুবই বাজেট ফ্রেন্ডলি, অনেক বেশি যে তোমার খরচ হয়ে যাবে অন্যান্য আই ক্রিমের মতো এরকম না। প্লাস আমার কাছে মনে হয় যে খুব পোটেন্ট কিছু ইনগ্রেডিয়েন্ট আছে, একটু সময় দিয়ে ইউজ করলে তুমি রেজাল্ট দেখতে পাবে। ম্যারি অ্যান্ড মে ব্র্যান্ডের এই আই ক্রিমটা আমি নিয়েছি নাখরে পেজ থেকে, তোমাদের সাথে যোগাযোগ করে অরিজিনালটা কালেক্ট করে ফেলতে পারো, ইউজ করো এবং আমাকে জানাও কেমন লাগলো।